চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অল নোটিফিকেশন অন করে পাশে থাকুন।
আজকের গল্প বাঘা মামা শহরে আসছে। সুন্দরবন থেকে দূরে এক আধুনিক শহরে থাকত মিকি নামের এক দুষ্টু কিন্তু খুব মিষ্টি ছেলে। মিকি সারা দিন খেলাধুলা করত, বন্ধুদের সাথে হাসি ঠাট্টা করত আর নতুন কিছু আবিষ্কার করতেই সবচেয়ে বেশি ভালোবাসত।
মিকির মা তাকে বললেন, মিকি, তোমার বাঘা মামা আজ শহরে আসছে। মিকি অবাক, কারণ সে জানতো ওর মামা একজন বাঘ। তখন মা বুঝিয়ে বললেন, মামা দেখতে বাঘের মতো ঠিকই, কিন্তু তিনি খুব স্নেহশীল এবং ভালো মানুষ। মিকির চোখ জ্বলে উঠল আগ্রহে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অল নোটিফিকেশন অন করে পাশে থাকুন।
বাঘা মামা হাঁটছেন, ডোরা কাটা শার্ট প্যান্ট, হাসি মুখ। নির্দিষ্ট দিনে বাঘা মামা শহরে এসে পৌঁছলেন। সত্যিই তিনি বিশাল, দেখতে যেন বড় নরম হাসি খুশি বাঘ। প্রথমে সবাই একটু ভয় পেল, তার হাসি আর বন্ধুত্বপূর্ণ আচরণে মুহূর্তেই ভয় দূর হয়ে গেল।
পার্কে দৌড়ানো, বাচ্চাদের সাথে খেলা, আইসক্রিম খাওয়া। বাঘা মামা মিকির সঙ্গে শহরের বিভিন্ন জায়গায় ঘুরতে লাগলেন। পার্কে বাচ্চাদের সাথে দৌড়ালেন, গল্প বললেন। সবাই তাকে খুবই ভালোবাসতে শুরু করলো। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন। একদিন তারা গেল একটি জাদুঘরে। হঠাৎ খবর এলো একটি মূল্যবান হীরার হার চুরি হয়ে গেছে। সবাই চিন্তায় পড়ল। বাঘা মামা তার বুদ্ধিমত্তা ব্যবহার করলেন, কিছু সূত্র খুঁজে পেলেন আর মিকিকে নিয়ে চোর খুঁজতে বের হলেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন।
চোরকে পাওয়া গেল এক অন্ধকার গলিতে। বাঘা মামা কোনো ভয় দেখালেন না। বাঘা মামা বললেন, চুরি করা ভুল, তোমার নতুন সুযোগের দরজা বন্ধ করো না, চলো হীরা ফিরিয়ে দাও, নিজের ভুলের দায় নিজেই মানো। বাঘা মামা সাহস আর ভালোবাসায় চোর প্রভাবিত হলো। সে হীরা ফিরিয়ে দিল এবং পুলিশের কাছে আত্মসমর্পণ করল। শহরের মানুষ বাঘা মামাকে অভিনন্দন জানাচ্ছেন। শহরে সবাই বাঘা মামার প্রশংসায় ভরিয়ে দিল। সবাই বুঝল, দেখা দেখে নয়, মানুষের মন দেখে বিচার করা উচিত। সবাই একসঙ্গে বলল, বাঘা মামা আবার আসবেন।
অবশ্যই, ভালোবাসা আর সাহস থাকলে আমরা আবারই মিলব।
মিকি শিখল, ভালোবাসা আর সাহস দিয়ে যে কোনো বাধা জয় করা যায়।
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।